বাংলাদেশে শ্রমিকের অধিকার আদায় হয় নাই। আজকে কলকারখানা এখনো পর্যন্ত আট ঘন্টার পরিশ্রম তাদেরকে ষোলো ঘন্টা করতে হয়, তাদের পর্যাপ্ত পরিমাণ ওভারটাইম দেয় না। যদিও সরকারি মালিকানাধীন বলেন আর ব্যক্তি মালিকানাধীন বলেন। আজকের এই সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা বলতে চাই, শ্রমিকের অধিকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যাতে তাদের প্রাপ্য মজুরি গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে পাট শ্রমিক, হোটেল শ্রমিক, নির্মাণ শ্রমিক, যত পেশায় শ্রমিক আছে সব শ্রমিকের যাতে ন্যায্য আদায় করতে পারে, ন্যায্য পারিশ্রমিক পেতে পারে, ন্যায্য মজুরি পেতে পারে, সেই লক্ষ্যে এই শ্রমিক সমাজ সিলেটের বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল তার অগ্রণী ভূমিকা পালন করবে। সিলেটেও যেহেতু শ্রমিক দল হচ্ছে বিএনপির সহযোগী সংগঠন, আমি মনে করি তাদের নিজস্ব কর্মসূচি নিয়ে আগামী দিনগুলোতে এগিয়ে যাবে শ্রমিকের দাবি আদায়ের লক্ষ্যে। আর সেই দাবি আদায়ের লক্ষ্যে কাজ করার ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা আপনাদের পাশে আছি। ইনশাআল্লাহ আগামীতে আমাদের প্রত্যেকটি রাজনৈতিক কর্মসূচি আপনাদের এবং দাবি আদায়ের কর্মসূচিতে আমরা পাশে থাকবো।
শত বৎসর পূর্বে শ্রমিকদের দাবি দেওয়া আন্দোলনের জন্য শিকাগো শহরে যে আন্দোলন দাবা বেড়ে উঠেছিল, সমগ্র বিশ্বে তা ছড়িয়ে পড়েছিল। সেখানে আট ঘন্টা শ্রমের বিনিময়ে ন্যায্য মজুরি নিশ্চিত করার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত কি হয়েছে? সেটা হয় নাই। কারণ কেন? যারা যারা পুঁজিবাদী ব্যক্তিত্ব, যারা মিল কারখানা চালু করেন, তারা কিন্তু শ্রমিকদের রক্তে ঘামে তারা কোটি কোটি টাকা উপার্জন করেন, কিন্তু এই শ্রমিকদের দিকে, পরিবার শ্রমিকদের মানুষ দিকে, তাদের পরিবারের দিকে তারা ফিরে তাকায় না। আমরা চাই না, আমরা এই অবস্থার অবসান চাই। যারা কোটি কোটি টাকা রোজগার করবে এই শ্রমিকদের ঘামে, তাদের একটা অংশ অবশ্যই শ্রমিকদের পরিবারকে সহযোগিতা দিতে হবে। আজকের সময় আমাদের শপথ সড়ককে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের নেতা তারেক রহমান, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি। শত শত বৎসর পূর্বে শ্রমিকদের দাবি দেওয়া আন্দোলনের জন্য শিকাগো শহরে যে আন্দোলন দাবা বেড়ে উঠেছিল, সমগ্র বিশ্বে তা ছড়িয়ে পড়েছিল। সেখানে আট ঘন্টা শ্রমের বিনিময়ে ন্যায্য মজুরি নিশ্চিত করার ব্যবস্থা।
বাংলাদেশে শ্রমিকের অধিকার আদায় হয় নাই। আজকে কলকারখানা এখনো পর্যন্ত আট ঘন্টার পরিশ্রম তাদেরকে ষোলো ঘন্টা করতে হয়, তাদের পর্যাপ্ত পরিমাণ ওভারটাইম দেয় না। যদিও সরকারি মালিকানাধীন বলেন আর ব্যক্তি মালিকানাধীন বলেন। আজকের এই সভায়
শ্রমিক দল এবং শ্রমিক দলের বিভিন্ন শাখা সংগঠন সহ সিলেট জেলা শ্রমিক দলের সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সাথে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
শত বৎসর পূর্বে শ্রমিকদের দাবি দেওয়া আন্দোলনের জন্য শিকাগো শহরে যে আন্দোলন দাবা বেড়ে উঠেছিল, সমগ্র বিশ্বে তা ছড়িয়ে পড়েছিল। সেখানে আট ঘন্টা শ্রমের বিনিময়ে ন্যায্য মজুরি নিশ্চিত করার ব্যবস্থা
সহযোগিতা দিতে হবে। আজকের সভায় আমাদের শপথ, সে লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।